আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছিলা, তো তোমাদের রেজাল্ট প্রকাশ করার কথা ছিল চল্লিশ দিনের ভিতরে। এমনি অন্যান্য বছর তোমাদের রেজাল্ট প্রকাশ করা হয় ষাট দিনের ভিতরে, অর্থাৎ দুই মাসের ভিতরে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হয়। কিন্তু তোমাদের রেজাল্ট এই বছর চল্লিশ দিনের ভিতরে প্রকাশ করার কথা ছিল। তো এখন পর্যন্ত তোমাদের রেজাল্ট প্রকাশ করার কোনো তারিখই জানানো হয় নাই। তো শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় তোমাদের রেজাল্ট নিয়ে এই মুহূর্তে এত অবহেলা করছে কেন? তো এই বিষয় নিয়ে আমরা এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, তোমাদের সাথে কিন্তু এই বছর শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় তোমাদের রেজাল্ট নিয়ে একটু অবহেলা করতেছে। তোমাদের রেজাল্ট কবে প্রকাশ করা হবে এখন পর্যন্ত তারা কিন্তু জানায়নি। তো তোমরা সবাই জানো যে জেএসসি থেকে পঁচিশ পার্সেন্ট এবং এসএসসি থেকে পঁচাত্তর পার্সেন্ট নিয়ে তোমাদের রেজাল্ট তৈরি করা হবে। তো তারা রেজাল্ট তৈরি করবে ভালো কথা, কিন্তু এখন পর্যন্ত তারা ঘোষণাই করে নাই যে কত তারিখে রেজাল্ট প্রকাশ করবে। শিক্ষা বোর্ড তারা কি চাচ্ছে এটা কিন্তু আমাদের জানা নেই। তারা যদি মনে করে যে জেএসসি থেকে পঁচিশ পার্সেন্ট এবং এসএসসি থেকে পঁচাত্তর পার্সেন্ট, তাহলে তারা কাজ শুরু করে দেয় না কেন? তারপর হচ্ছে তোমরা যে বিষয়গুলো পরীক্ষা দিয়েছো, যেমন বাংলা, ইংরেজি, আইসিটি, এগুলো থেকে তোমাদের নম্বর দেওয়া হবে। অর্থাৎ তোমরা যে পরীক্ষা দেওয়া হচ্ছে এই পরীক্ষা অনুসারে তোমাদেরকে মার্ক দেওয়া হবে। তোমরা কেউ যদি এখানে ফেল করো, বাংলা, ইংরেজি অথবা আইসিটিতে কেউ যদি ফেল করো, তাহলে কিন্তু তোমার ফেল চলে আসবে। তো আমার কথা হচ্ছে, শিক্ষা বোর্ড এতদিন সময় লাগার তো কোনো কথা না, কেন তোমাদের সাথে তারা একটু অবহেলা করতেছে? তো আমি বলবো শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয়ের সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে তারা যেন এই ব্যাপারটা তাড়াতাড়ি সমাধান করে দেয়। কেননা শিক্ষার্থীরা তাদের রেজাল্ট নিয়ে উৎসাহিত হয়ে আছে, তাদের সামনে যে ভবিষ্যৎ, তারা অ্যাডমিশন নেবে। তো অনেকের এমন চিন্তাধারা আছে, হয়তোবা অনেকে এমন আছে যে রেজাল্টের উপর নির্ভর করে সে অ্যাডমিশন নেবে, তার রেজাল্ট যদি ভালো হয় তাহলে অ্যাডমিশন নেবে, আবার রেজাল্ট খারাপ হলে অ্যাডমিশন নেবে না। তো তারা যত তাড়াতাড়ি সম্ভব শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় তারা যেন রেজাল্টটা তাড়াতাড়ি প্রকাশ করে। আর তোমরা যারা ধৈর্য ধরে অপেক্ষা করতেছো, আর কয়েকটা দিন অপেক্ষা করো, হয়তোবা তারা একটা হয়তোবা তারা একটা সমাধান নিয়ে আসবে। তো আমি বলবো তোমরা যারা আছো অবশ্যই তোমরা একটু ধৈর্য ধরো। তারা চেষ্টা হয়তোবা করতেছে, তাদের যে গতকালকে মিটিং করার কথা ছিল তারা সেই মিটিং করছে কিনা তাও আমরা জানি না, বা করে থাকলেও তাদের কি এই সিদ্ধান্ত হয়েছে তাও কিন্তু এই কোনো গণমাধ্যমকে জানানো হয় নাই। কাজেই তোমাদের ধৈর্য ধরা ছাড়া আর কোনো উপায় নাই। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য।